আসসালামু আলাইকুম। একটা সতর্কবার্তা বলেন বা হচ্ছে আপডেট বলেন, সেটা জানার জন্য বলেন বা জানানোর জন্য বলেন, সেই জন্য হচ্ছে ভিডিওটা অন করছি। আর আজকে দুপুর থেকে এবং কালকে রাত্রের বৃষ্টির পর থেকে একটা জিনিস আশঙ্কাতে আছি যে আবার কি বন্যা হবে কিনা। এটা নিয়ে শঙ্কা প্রতিনিয়ত বাড়তেছে এবং মনের মধ্যে ভয়টা প্রতিনিয়ত আরো বেশি জাগ্রত হচ্ছে। দুপুরের পর থেকে একটা জিনিস জানা গেছে, সেটা নাকি আমাদের যে মুহুরি আছে, সে মুহুরিতে আমাদের পানির যে বন্যার ইন্ডিয়ার বর্ডার থেকে যে পানি যে আসাটা, সেটা বিপদসীমার উপরে আট দশমিক আশি সেন্টিমিটার পর্যন্ত বহমান। এটা শুনতে মোটেও ভালো কিছু লক্ষণ মনে হচ্ছে না, অন্তত আমার কাছে। আরেকটা জিনিস, আমাদের দুপুরের আজকে শুক্রবার, যেহেতু আজকে শুক্রবারের আপডেটটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, যেটা আমি ফেসবুকের মধ্যে বলেন, গণমাধ্যম বলেন এবং হচ্ছে যে আমাদের যে এলাকার যে ভাই ব্রাদাররা আছে, আমি এখন বর্তমানে ফেনীর টাং রোডে অবস্থান করতেছি। বড় যে টাং রোডটা, মিজান রোড সংলগ্ন যে টাং রোড, সেখানে অবস্থান করতেছি। প্রতিনিয়ত মানুষ থেকে একটাই কথা শুনে আসছি যে পরশুরামের কহুয়াতে, আপনারা যদি কেউ পরশুরামের হয়ে থাকেন তাহলে আপডেটটা আমাকে জানাবেন যে আসলে এটা কতটুকু সত্যতা বহন করে। কারণ হচ্ছে যে যতটুকু পরিমাণ ফেনীর যে বন্যা পরিস্থিতি ছিল, আমরা এখনো পর্যন্ত কাটায় উঠতে পারিনি এবং মানুষের ভয়ের সংখ্যাটা প্রতিনিয়ত বাড়তেছে। পরশুরামের কহুয়াতে নাকি পানি দিন দিন বাড়তেছে এবং প্রতি ঘন্টায় কয়েক সেন্টিমিটার করে বাড়তেছে। এটা আসলে কতটুকু সঠিক, এবং যদি এটা হয়ে থাকে আমাদের কপালে কিন্তু আরো বেশি খারাপ কিছু লেখা আছে। আমরা হয়তো আগে থেকে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে শিক্ষায় শিক্ষিত ছিলাম না, এখন যতটুকু শিক্ষা পাইছি তার থেকে যদি ডাবল আকারে হয়ে আসে তাহলে সেটা নিয়ন্ত্রণ করা বা হচ্ছে এটা থেকে মানে উঠে প্রতিকূলতা একটা যে বাধ্যবাধকতা, এটা কিভাবে কাটায় উঠবো সেটাই চিন্তা করতেছি। কারণ এখনো ধ্বংসাবশেষ থেকে আমরা অনেক কিছু উপরে উঠতে পারি নাই। এখন যদি আবার জিনিসটা আসে, আমরা কিন্তু সেই শক্তিটা রাখতেছি না, সেটা আমরা যে আবার যে শক্তিটাকে প্রতিহত করবো বা হচ্ছে লড়াই করব, আমরা অলরেডি অনেক ক্লান্ত হয়ে গেছি গা। তো আবার যে বাইরে থেকে ভলান্টিয়ার আসবে, কতটুকু আসবে, কিভাবে আসবে, হ্যাঁ ভালোবাসার মানুষ তারা আসবে, কিন্তু কতটুকু আকারে ফিরে আসবে বা কতটুকু আমাদেরকে হেল্প করবে এবং আমরা নিজেরাই যে কতটুকু কাটিয়ে উঠতে পারবো এবং এই ক্লান্ত শরীরে আবার যে যুদ্ধটা করবো সেটা কতটুকু, প্লিজ যদি পরশুরাম বা হচ্ছে মুহুরীর যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যে আসলে সত্যতা কতটুকু। এটা যদি আমাকে একটু বলতেন হয়তো নিজের মনের মধ্যে একটু সান্ত্বনা পাইতাম এবং আমার সাথে সাথে দেশের হাজারো মানুষ একটু সান্ত্বনায় একটু ঘুম, মানে একটু শান্ত স্বভাবে বা হচ্ছে যে শান্ত স্বভাবে বলতেছি একটু আহ স্বাচ্ছন্দ্যে ঘুমাইতে পারতো, মানে হচ্ছে নিরিবিলিতে ঘুমাইতে পারতো। কারণ কালকে রাত থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে এবং আজকে সারাদিন যেভাবে বৃষ্টি হইতেছে, সন্ধ্যার পর থেকে যেভাবে ঠাড়া মারতেছে, মানে মনের ভিতর থেকে ভয়টা যাচ্ছে না আর শান্তিতে থাকতে পারতেছি না। একটু ব্যাপারটা ক্লিয়ার করিয়েন, আর যদি এটা হয়ে থাকে অবস্থা ভাই খারাপ হবে।